বুনি এখানে হামাগুড়ি দিচ্ছিল, ঠাকুরের কাছে চলে গেছে ও, আর ঝিনি ওকে দেখছিল। এই শোনা, ওদিকে যায় না, ওরে বাবা রে, এদিকে আসো, এদিকে আসো, এই যে মামামের কাছে যাও, মামামের কাছে, মামামের কাছে। ঝিনি, এই দেখ বুনি কোথায় চলে যাচ্ছে। ঝিনি, এই ঝিনি, এই ঝিনি, এই দেখ, দেখ দেখ, তাকাই ও একবারও। এই দেখ বুনিকে দেখ কোথায় চলে গেল, এই যে বুনিকে কোথায় চলে গেল। ধর তো, ধর তো, নাড্ডু গোপালকে ধর তো। এদিকে আসো, এদিকে আসো, এ ঝিনি আয় বুনু, ও বাবা এদিকটা আসো তুমি, ও বাবা,
কোথায় যাচ্ছ?
এই দেখ, এই দেখ ঝিনি, এই দেখ।
হ্যাঁ?
সারা ঘর বাইরে যাও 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 যাও, বুনিকে যাও, বুনি দেখো, বুনিকে গেছে, বুনিকে ধরতে গেছে ঝিনি, দেখো দেখো কি বুদ্ধি, ওর প্যান্টটা ধরতে গেছে মুখ দিয়ে, যে ও বাথরুমের দিকে চলে যাচ্ছে। থাক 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 থাক, ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, থাক। ওই ও তুলতে গেছে, ও তো কোলে নিতে পারছে না, ও দৌড়ে ধরতে গেছে। ওর মাথায় কত বুদ্ধি ঝিনি, দেখো ও দৌড়ে গেছে। এই দেখ এখন আমার জুতোটা নিয়ে নিলি তুই, এই তোর মাথায় এই বুদ্ধি, হ্যাঁ।